আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা এসেছি মেঘনা নদীর তীরে। আপনাদেরকে সাথে নিয়ে দেখব মেঘনা নদীর তীরবর্তী এলাকার চমৎকার কিছু দৃশ্য। তো চলুন এই মনোরম পরিবেশ দেখতে দেখতে মেঘনা নদী সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। মেঘনা নদী Bangladesh এর অন্যতম বৃহৎ ও গুরুত্বপূর্ণ নদী। এটি মূলত সুরমা ও কুশিয়ারা নদী একত্র হয়ে গঠিত হয়েছে। উত্তর পূর্ব Bangladesh থেকে শুরু হয়ে মেঘনা নদী দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে শেষ পর্যন্ত বঙ্গোপসাগরে গিয়ে মিলেছে। মেঘনা নদী শুধু দৈর্ঘ্যে বড় নয়, এর জলধারা অত্যন্ত শক্তিশালী।
তো আমরা এখন মেঘনা নদীর একেবারে কাছাকাছি চলে এসেছি। আপনাদের ওইদিকে আরেকটু গেলে তারপর বড় নদী পাওয়া যায়। তো এখন দেখি কাছাকাছি গিয়ে। এখানে সমুদ্রের মতোই বালু, তবে সমুদ্রে যেভাবে শুধুই বালু থাকে, এখানে বালু এবং মাটির একটা মিশ্রণ আছে। সমুদ্রের মতোই ফিল পাওয়া যায় এসব জায়গায়।
বর্ষা মৌসুমে এই নদী ভয়ঙ্কর রূপ নেয়, আর শীতকালে হয় শান্ত ও স্থির।
আল্লাহ তাআলা যে আমাদের পৃথিবীটাকে কত চমৎকারভাবে সৃষ্টি করেছেন, সেটা ঘোরাঘুরি না করলে, বিভিন্ন জায়গায় না গেলে বোঝা যায় না। এইদিকে সেই মেঘনা নদী, আর আরেকদিকে সূর্য।
এই নদীর তীর ঘেঁষে হাজার হাজার গ্রাম ও জনপদ গড়ে উঠেছে। জেলেদের জীবিকা, নৌযান চলাচল সবকিছুই মেঘনা নদীর বড় ভূমিকা রয়েছে। তবে এই নদীর আরেকটা খারাপ দিকও আছে, সেটা হলো নদী ভাঙন। প্রতি বছর অনেক পরিবার তাদের বসত ভিটা হারায়। মেঘনা নদী প্রকৃতির এক অনন্য সৃষ্টি। এর ঢেউ, আলো ছায়া, সূর্যাস্ত সব মিলিয়ে এটি শুধু নদী নয়, এটি আমাদের জীবনের এক গভীর অধ্যায়।
আমি এখন যেখানে আছি এটা হলো বরিশাল জেলার মুলাদী উপজেলার হিজলা থানা। হিজলা থানাটা হচ্ছে মেঘনা নদীর তীরবর্তী একটা থানা। আজকে বিকেলে সময় করে একটু ঘুরতে আসা এবং আপনাদের মাঝে এটা শেয়ার করা।
কার না একটু নদীর পাশে বসে থাকতে ভালো লাগে।
মেঘনা নদীর এই শান্ত বিকেল যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। নদী বয়ে যায় নিজের মতো করে আর আমাদের মনে রেখে যায় এই মুহূর্তগুলো।